Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মধ্যরাতে মুরগির গাড়ি নিয়ে ফিরছিলেন অভিযোগ, সেই সময় গাড়ি দাঁড় করিয়ে কর্তব্যরত পুলিশ আধিকারিক তোলা চাইছিলেন। তাদের দাবি মেটাতে পারেননি ওই গাড়ির চালক। অভিযোগ, তখন বেধড়ক মারধর করা হয় তাকে। এর প্রতিবাদে বড় সিদ্ধান্ত নিল West Bengal Poultry Traders Association. বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো মুরগির পরিবহন। এর জেরে বাজারে অধিক দামে মুরগি কিনতে হতে পারে অথবা মুরগির মাংস পেতে কালঘাম ঝরতে পারে সাধারণ বাঙালির। একদিকে হু হু করে দাম বেড়েছে সবজির, বাজারে গেলেই কার্যত মধ্যবিত্তের পকেটে ছ্যাঁকা লাগছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাজার নামতে হয়েছে টাস্ক ফোর্সকে। তারপর আমবাঙালি অতি পছন্দের মুরগির মাংস যদি দাম বাড়ে বা না মেলে তাহলে কপালে চিন্তার ভাঁজ তো পড়বেই। গত এগারোই জুলাই বৃহস্পতিবার মধ্যরাতে একটি মুরগির গাড়ি যাচ্ছিল। অভিযোগ ওঠে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানা এলাকায় পুলিশের দ্বারা আক্রান্ত হয় পোলট্রির গাড়ির চালক। নাম সমীর ঘোষ, তার গাড়ি শালবনির। চালকের দাবি, তার কাছ থেকে তোলা চাইছিল পুলিশ, তবে অত টাকা না থাকায় নিজেদের সাধ্যমতো টাকা দিতে চান, কিন্তু এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন কর্তব্যরত পুলিশ আধিকারিক। অভিযোগ, টর্চ দিয়ে আঘাত করা হয় সমীরবাবুর মাথায়। ঘটনাস্থলে তাকে উদ্ধার করে প্রথমে বেলদা থানায় নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে গেলে পরে আশঙ্কাজনক অবস্থায় মেদিনীপুর সদর হাসপাতালে ভর্তিও করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেলদা থানার আইসি, পশ্চিম মেদিনীপুর জেলার সুপির পুলিশ পুলিশ সুপার এবং নবান্নে মেল মারফত জানান অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। তার উত্তর মেলেনি বলে দাবি অ্যাসোসিয়েশনের। এই প্রসঙ্গে সংগঠনের এক কর্তা বলেন, একটি মুরগি বোঝাই গাড়ি পুলিশ আটক করে। বৈধ নথি থাকা সত্ত্বেও পুলিশ গাড়ি আটকে রাখে। হেনস্থা করা হয় চালককে, টাকাও চাওয়া হয়। পুলিশ যে টাকা চেয়েছিল সেই টাকা চালকের কাছে না থাকায় উনি দিতে অস্বীকার করেন। চালক নিজের সাধ্যমতো পঞ্চাশ টাকা দিতে চেয়েছিলেন, তার জন্য কর্তব্যরত পুলিশ আধিকারিকরা ওই চালককে টর্চের পেছন দিক দিয়ে মাথায় জোরালো আঘাত করে। রক্তাক্ত হন চালক, গালিগালাজও করা হয়। Bureau report.